টেকনাফ, অবস্থান কক্সবাজার। নাম হালুয়াঘাট, অবস্থান ময়মনসিংহ। নাম সোনা মসজিদ, অবস্থান চাঁপাইনবাবগঞ্জ। বিবির বাজার এর অবস্থান কুমিল্লা। তামাবিল এর অবস্থান সিলেট। বিলোনিয়া এর অবস্থান পরশুরাম, ফেনী। নাম নাকুগাঁও, অবস্থান নালিতাবাড়ী, শেরপুর। বাংলাদেশের সর্বশেষ স্থলবন্দর নাকুগাঁও, নালিতাবাড়ী, শেরপুর। অভ্যন্তরীণ কন্টেইনার ডিপো আইসিডি অবস্থিত ঢাকায় কমলাপুরে। উল্লেখ্য, চট্টগ্রামেও একটি স্থাপিত হবে। বাংলাদেশ শিপিং কর্পোরেশনের প্রধান কার্যালয় অবস্থিত চট্টগ্রামে। বাংলাদেশের স্থলবন্দর কর্তৃপক্ষ গঠন করা হয় চোদ্দ মে দুই হাজার এক সালে। হাতীবান্ধা স্থলবন্দর অবস্থিত লালমনিরহাটে। বাংলাবান্ধা স্থলবন্দর যে জেলায় অবস্থিত? পঞ্চগড় জেলায়। বুড়িমারী স্থলবন্দরটি অবস্থিত লালমনিরহাট জেলায়।